স্যার, আজকে আরকেপুর পিএসএ আমরা দেখলাম যে একটা আপনার মিটিং আলোচনা করলেন, এসডিপি স্যার ছিলেন, সম্ভবত আপনি এসপি হিসেবে আপনি আছেন। কি কি বিষয়ে আলোচনা হলো এবং সাম্প্রতিক বেশ কিছু ইস্যু উঠে আসছিল যে ফোন কল করে মিথ্যা মামলার ব্যাপার উঠে আসছিল, সেগুলো নিয়ে আপনাদের কি সিদ্ধান্ত বা কি পদক্ষেপ রয়েছে?
না, আজকে এখানে ভিজিট তো আমার এটা রুটিন, আমার ভিজিট এখানে, আমি প্রায় এখানে আসি এখানে। তো যেটা আপনি বললেন যে একজন যে পুলিশ অফিসারের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছিল, আমরা দেখেছি এটা, আমরা এটা কিছু সততা আমরা পেয়েছি। আমরা কালকে আমি মানে সাসপেন্ড করেছি তাকে।
কি নাম স্যার অফিসার?
মোহাম্মদ এমডি মোহাম্মদ মনির সরকার না, এমডি মিয়া সরকার ইয়া।
এবং মহিলা থানা সম্পর্কেও সাম্প্রতিক কিছু অভিযোগ রয়েছে, একটা আগুছালো ভাব।
আমরা দেখছি এটা এখন মহিলার থানা সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমরা দেখেছি কিভাবে ইমপ্রুভ করা যায়।
আর দুজন মাইনর যে গর্জন মুরা স্যার, তারা পলায়নের ঘটনা, মাইনর দুই ছেলে মেয়ে, ওইটা নিয়ে কি?
হ্যাঁ, আমাদের কাছে এরকম একটা খবর এসেছে, আমরা পেয়েছি। এখন এটা ইউপিতে বা আসলে বা আমরা এরকম একটা খবর পেয়েছি, আমাদের টিম অলরেডি গেছে।
স্যার, আরেকটা বিষয়, যে বিষয়টা নিয়ে স্যার নানা সারা রাজ্যে একটা অভিযোগ উঠছে, বাংলাদেশ থেকে কিছু একটা নাবালিকা মেয়েকে আনা হয়েছিল এক যুবক উদয়পুর ছনবন এলাকায়। সেই বিষয় নিয়ে অনেক আরকিবো থানা এবং আরকিবো মহিলা থানাতে নানা ধরনের একটা উত্তেজনা পরিবেশের সৃষ্টি হয়েছে। যে বলা হয়েছে পুলিশ ঘুষ নিয়েছে প্রকাশ্যে, হ্যাঁ, দিনভর না মামলা নেওয়া হয়নি, 48
এবং দিনভর মামলা নেওয়া হয়নি।
না না, এরকম
ঘন্টা পেরিয়ে গেল, আসামিকে কোর্টে তোলা হয়নি।
না না, এরকম কোনো ইয়ে নেই। আমরা প্রথমে তো জিজ্ঞাসাবাদ করেছি, এরপরে দেখেছি আমরা কেস নিয়েছি, মহিলার বিরুদ্ধেও কেস নিয়েছি, এবং ওই যে লোকটাকে নিয়ে এসেছিল তার বিরুদ্ধে আমরা কেস নিয়েছি আমরা।
কিন্তু যিনি অভিযোগ করেছিলেন স্ত্রী ওই ভদ্রলোকের, যিনি বাংলাদেশ থেকে মহিলা এনেছেন, সৌদি আরবে থাকেন সম্ভবত, ওই মহিলা প্রকাশ্যে অভিযোগ করেছেন থানায় দিনভর বসিয়ে রাখা হয়েছে, ওসি দেখা পাওয়া যায়নি এবং মিডিয়া আমরা যাওয়ার পর তখন মামলাটা নেওয়া হয়েছে।
না, তখন আমরা ওইটা আমরা জিজ্ঞাসাবাদ করেছি এখন কিভাবে হয়েছে, কোথায় থেকে এসছে, এটা আমরা প্রথমে তো আমরা এনশিওর হতে হবে। আমরা কেস নিই।
এখন তাদের স্ট্যাটাস কি স্যার? এখন তারা কোথায় আছে? এই যে অভিযুক্ত
এখন তো কোর্টে আছে, কোর্টে আমরা ফরওয়ার্ড করেছি, এখন জেসিতে আছে। এখন উইমেনটা এখন আমাদের যে অবজারভেশন রুমে আছে এখন, মাইনর।
অবজারভেশন হোমে আছে বাংলাদেশ। ধন্যবাদ স্যার।
Thank you sir.